ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান শ্রীকৃষ্ণ, কি বলবো বলুন, ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণীর মতো অমৃত বাণী, মানে আপনি যত বাণী শুনুন না কেন, যত যা কিছু শুনুন না কেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি যে ভগবান শ্রীকৃষ্ণের যে গীতামৃত বাণী, এটা আপনার জীবনে যে কতটা প্রভাব ফেলে, আপনার জীবনের প্রতিটা কাজে, প্রতিদিন ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত রাত্রে আপনার প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ কতটা যে ইফেক্ট ফেলে। মানে আপনি যদি গীতা ভালো করে পড়েন, ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো যদি মনোযোগ সহকারে শোনেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার জীবন বদলে যাবে, যদি আপনি সেই কথা মতো চলতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ এমন একজন ভগবান, মানে যিনি অবতার রূপে এসেছিলেন শ্রী বিষ্ণু শ্রীনারায়ণ, তিনি দেখুন, আপনি একটু খেয়াল করলে দেখবেন যে তিনি যে কথাগুলো বলেছেন, যে হাস্যরস করেছেন, রাধার সাথে যে লীলা করেছেন, সকল সখীদের সাথে তিনি যে লীলা করেছেন, যখন যেখানে যেটাই করেছেন, প্রত্যেকটা বিষয়ের পেছনে কোনো না কোনো একটা উদ্দেশ্য ছিল। তিনি উদ্দেশ্য বা জগতের কল্যাণের ছাড়া তার মাথায় অন্য কোনো কিছু, মানে তার সময়ই ছিল না। তিনি যখনই কিছু করতেন সেটাই ভালো করে করতেন। এটাও কিন্তু একটা শিক্ষণীয়। তিনি বলতেন যে আমি একটা কাজ করি এবং সেই কাজটাই ভালোভাবে করার চেষ্টা করি। তোমরা একটা কাজ করো, 10টা কাজ একসাথে করতে যেও না। যে কাজটা করবে সেটাই ভালো করে করার চেষ্টা করো। আমরা সেটাই করতে পারি না, তাহলে আমরা কেন এত দুঃখ প্রকাশ করি? আমরা 10-20টা কাজ একসাথে নিয়ে করার চেষ্টা করি, কোনোটাই ভালোভাবে করতে পারি না। আবার একটা কাজ যে ভালোভাবে করব সেইটাও ভালোভাবে করতে পারি না। তাই ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো আপনার ঘরে কেন দারিদ্রতা আসে ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতায় বলে গেছেন। আপনারা হয়তো খেয়াল করেছেন, আবার অনেকে করেননি, তাই এই ভিডিওটি আজকে আমি আপনাদের সামনে দিচ্ছি। তো আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রীকৃষ্ণের কথায় আপনার ঘরে কেন দারিদ্রতা আসে, আবার সেই দারিদ্রতার জন্য আপনারা মানে আমরা সবাই হাহুতাশ করি।
শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী 5টি গাছের কারণ বলা হয়েছে, যে 5টি গাছের কারণে আপনার ঘরে দারিদ্রতা আসে। গাছ অবশ্যই শোভা বৃদ্ধি করে, সব কিছুই ঠিক আছে, কিন্তু তারপরেও পেছনে কিছু কারণ থাকে। সেই কারণগুলোই ব্যাখ্যা করব। তবে চ্যানেলটি প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর একটু সাপোর্ট করবেন, কারণ আসলে অনেকটা পিছিয়ে আছি, এগোতে পারছি না। আপনারা সাপোর্ট করলেই এগোতে পারবো। এবার আসুন, তবে হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো ইনফরমেশন যেন মিস করে যাবেন না। শেষে অবশ্যই একটা আকর্ষণীয় বিষয় আছে, যেটা থেকে আপনি জানতে পারবেন যে ভগবান যখন যেখানে যেটাই করেন আপনার ভালোর জন্যই করেন। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী 5টি গাছের কারণ ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনার বাড়ির আশেপাশে বা আপনি যদি আপনার আঙিনায় 5টি গাছ রোপণ করেন, তাহলে সেই 5টি গাছের কারণে আপনার ঘরে দারিদ্রতা আসে। আবার বলা হয়েছে কয়টি গাছের কথা, 4টি গাছের কথা। সেই 4টি গাছ আপনার ঘরে সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আনে। প্রথমে আসুন, আপনার ঘরে দারিদ্রতা আসে কোন 5টি গাছের কারণে? শাস্ত্রে বলা আছে, ভুল গাছপালা বাড়ির কাছে থাকলে তা অশান্তি, দারিদ্রতা ও অসুস্থতা ডেকে আনে। নাম্বার 1, তেঁতুল গাছ। নাম্বার 2, খেজুর গাছ বা তাল গাছ, যেটাই থাকুক। নাম্বার 3, কাঁটাযুক্ত গাছ, যেমন ক্যাকটাস। নাম্বার 4, খুব দামি একটি গাছ, মেহগনি গাছ, যেটা অনেকে বাণিজ্যের জন্য লাগান। হ্যাঁ, আপনারা ব্যবসা করতেই পারেন বা আপনারা মেহগনি গাছ বাসায় লাগাতে পারেন, তবে বাড়ির আঙিনায় নয় বা বাড়ির আশেপাশে নয়, বাড়ি থেকে একটু দূরে লাগান, যার ছায়া আপনার বাড়ির উপর যেন না পড়ে। এরপর লাস্ট হচ্ছে বাবলা গাছ। এই 5টি গাছের কারণে, এই 5টি গাছ যদি আপনার বাড়ির আশেপাশে আপনার আঙিনা জুড়ে থাকে বা আপনার বাড়িতে এই গাছ 5টির ছায়া যদি পড়ে, আপনার ঘরে দারিদ্রতা আসবে। এটা আমার কথা নয়, এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে বলা হয়েছে। এখন করণীয়টা কি? এই গাছগুলো যদি আপনার চারিপাশে থাকে তাহলে অবশ্যই গাছগুলোকে উপড়ে ফেলেন, আর যদি চারা গাছ আছে অবশ্যই নষ্ট করবেন না, গাছটি তুলে অনেক দূরে কোথাও রোপণ করে দিয়ে আসেন, কারণ বৃক্ষরও জীবন আছে, তাদেরকে নাশ করা উচিত নয়। এখন আপনি বাড়িতে কোন কোন গাছগুলো লাগাবেন, যে গাছ লাগালে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রকাশিত হয়, আপনার ঘরে সুখ স্বাচ্ছন্দ্য এবং দারিদ্রতা যেন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে এবং দারিদ্রতা যেন কখনো আপনার সংসারকে স্পর্শ করতে না পারে।
আজ গোটা গ্রামের প্রজারা এই রাজবাড়ির অতিথি।
তুলসী গাছ, আপনারা জানেন তুলসী গাছ খুবই পবিত্র একটি গাছ এবং ভগবান শ্রীকৃষ্ণ খুব পছন্দ করেন তুলসীকে, দেবী তুলসীকে।
তারা সকলে আজ এখানে থাকবেই থাকবে।
কারণ দেবী তুলসী তো শ্রী রাধা, দেবী তুলসী তো মা লক্ষ্মী, দেবী তুলসী ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের অবশ্যই হবে।
যারা বিদ্রোহ করছে তারা পেরে খাবে।
এবং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, মহাভারতে ব্যাখ্যা করা আছে যে তুলসী পাতা সকল রোগের মহা ঔষধ।
আপনারা সকলে একটু বিশ্রাম নিন, তারপর আমি বলুন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। আমি শুনেছি নাগরের রাজবাড়ি থেকে কেউ উত্তর পেয়ে যায়নি।
যে কোনো রোগ আপনি তুলসী পাতা রস করে খান বা তুলসী পাতা সোজা একটু ধুয়ে আপনি ভালো করে চিবিয়ে খান বা চুষতে থাকেন, দেখবেন আপনার রোগ ভালো হওয়ার সম্ভাবনা 99% হবে, কারণ এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথা।
এখানের মধ্যে অন্ধকার প্রচুর তারপর না হয় লুচি পাউরুটি সব বুঝে তাই সাজার বন্দোবস্ত করা যাবে।
নাম্বার 2, বেল গাছ। আপনারা জানেন বেল গাছ মহাপবিত্র গাছ। কেন বলুন তো?
ও পিসি ঠাকুমা,
কারণ স্বয়ং মহাদেব, দেবাদিদেব, দেবতাদেরও দেব দেবতা, তিনি সেই বেল গাছে বসবাস করেন, এটা আমরা সবাই জানি।
অনেক আর
এবং হোম যজ্ঞে বেল কাঠ লাগে। এরকমই আপনার চারিপাশে অশ্বত্থ গাছ, কলা গাছ, এই গাছগুলো লাগাবেন, তাহলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রকাশিত হবে,
আমাদের সর্বপ্রথম দেখুন,
আপনার সংসার সুখ স্বাচ্ছন্দ্য এবং
আপনারাও ঠিক সময় করে এসে পড়েছেন।
প্রাচুর্যে ভরে উঠবে।
আমি সরকার বলতে পারছি সেটা আবার আপনারা একটু দেখে ফেলে মনে
এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। কখনো ভুল করেও যে 5টি গাছের কথা বলা হয়েছে, কি কি গাছ?
আমাদের বললেন বললেন
আপনার তেঁতুল গাছ, খেজুর বা তাল গাছ, কাঁটাযুক্ত ক্যাকটাস গাছ বা কাঁটাযুক্ত যে কোনো গাছ, মেহগনি গাছ এবং বাবলা গাছ।
ওই শুনছ, কেউ আছো এখানে?
এই গাছগুলো বাড়ির আশেপাশে থাকতে দিবেন না, যার ছায়া আপনার বাড়ির উপর পড়ে।
যাচ্ছিলেন রাজবাড়ি? পিসি ঠাকুমাদের সব জিনিসপত্র ঘরে তোলার ব্যবস্থা করো, লোকে পরে দেবে।
তুলসী গাছ, অশ্বত্থ গাছ, বেল গাছ, কলা গাছ, এই গাছগুলো আপনার বাড়ির আশেপাশে থাকতে দিন, নিজে লাগান।
পিসিমা, নাগরের মেয়ে তো এই মাহলের এসে একেবারে নিজের ঘরেই মনে করছে।
এই গাছগুলো ভুলেও উপড়ে ফেলবেন না। গাছগুলো আপনার সংসারে সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি ভরিয়ে তুলবে।
এখানে মাথার উপর কেউ নেই না, তাই যেমন চাইছে তাই করছে।
এই সহজ প্রতিকারেই আপনার সংসারে আসবে শান্তি ও সমৃদ্ধি, আপনার ঘরে, আপনার সংসারে, আপনার জীবনে সফলতা আসবে।
মা, এখানে খাইয়ে যদি বেচারির মন কিনে নেয় এই বোন, তাহলে কি হবে থাকতে পারছো?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সর্বশেষে বলবো, আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, একটু এগিয়ে নিয়ে যান আমাকে। আপনাদের কাছে অনুরোধ করছি, প্রার্থনা করছি, ভিডিওগুলো শেয়ার করবেন এবং যত পারেন সাবস্ক্রিপশন সবাইকে দিয়ে একটু পড়াবেন আমার চ্যানেলটায়, আমি উপকৃত হব, আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রিপশন করে আসবে তারাও উপকৃত হবে আমার ভিডিওর মাধ্যমে।
পরিস্থিতি
এর বেশি কিছু আমার করার নেই। যে কথাগুলো বলি কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন, অথবা শাস্ত্র একটু দেখে নেবেন।
এ আমার আর যুবরাজের পরীক্ষা।
আজকাল ইন্টারনেটেই শাস্ত্র অনেক পাওয়া যায়, সেখান থেকেও দেখে নিতে পারেন।
বেশ বুঝতে পারছি এই শ্যামরা অরিষ্টের আমি সকল সামলাতে পারি কিনা।
তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সব শেষে বলুন hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare।
হে মা ভবানী, আমাকে কিন্তু এই পরীক্ষায় ঠিক হবে। হে লক্ষ্মী পূরণ।
বাড়িতে ধূপ জ্বালান, পূজা করুন, প্রার্থনা করুন ভক্তি ভরে। সকল সুখ স্বাচ্ছন্দ্যে আপনার সংসার ভগবান শ্রীকৃষ্ণ ভরিয়ে দেবে। এবং যেখানেই ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন সেখানেই শ্রী রাধা অর্থাৎ মা লক্ষ্মীর বাস।
তাহলে একটা কথা মন দিয়ে শোনো। আজকে আমি আমার ঠাকুরের একসঙ্গে খাবার রেখে খাওয়াবো।
ধন্যবাদ সবাইকে।
তাহলে মা থেকে শুনেছিলাম।
radha radha.